ধূমপান, মদ্যপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আজ আপনাদের জন্য এনেছি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা পঞ্চাশটি ভৌতিক গল্পের মধ্যে একটি। গল্পটির নাম অদ্ভুতুড়ে। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন নয় মার্চ উনিশশো একচল্লিশ সালে হাওড়া জেলার খুরুট ষষ্ঠীতলায়। তিনি ছিলেন একাধারে ঔপন্যাসিক, প্রাবন্ধিক ও গল্পকার। রহস্য রোমাঞ্চ কাহিনী, ভৌতিক গল্প, ভ্রমণ কাহিনী লিখতে তিনি ভালোবাসতেন। বাংলা গোয়েন্দা গল্পের মধ্যে তার সৃষ্ট পাণ্ডব গোয়েন্দা চরিত্রটি আজও পাঠকদের মধ্যে জনপ্রিয়। দু হাজার তেইশ সালের তেসরা মার্চ একাশি বছর বয়সে প্রয়াত হন এই জনপ্রিয় সাহিত্যিক। আজকের গল্পের সূত্রধার এবং পাঠক আমি অয়ন, এবং অন্যান্য চরিত্রে সুরজিৎ এবং মৃগাঙ্ক। তাছাড়া পোস্টার ডিজাইন এবং সাউন্ড এফেক্টসে সুরজিৎ এবং মৃগাঙ্ক। তো চলুন শুরু করা যাক আজকের গল্প অদ্ভুতুড়ে। একবার হুগলি জেলার মৌবাসিয়া গ্রামের হরিপদ কি একটা কাজে কলকাতা গিয়েছিল। ট্রেনের গোলমালে ফিরতে রাত হয়ে গেল। তখন তো আর এখনকার মতো এমন ইলেকট্রিক ট্রেন ছিল না। কয়লার ইঞ্জিন দেওয়া কাঠের বগি গাড়ি দু ঘন্টার পথ পাঁচ ঘন্টা যেত। একে অবেলার ট্রেন, তার ওপর ইঞ্জিনটা কামারকুণ্ডুতে বিগড়ে যাওয়ায় নতুন ইঞ্জিন জুড়ে ট্রেন যখন গুরব স্টেশনে এলো, রাত্রি তখন দশটা। যাই হোক, হরিপদ যখন ট্রেন থেকে নামলো তখন গরুর গাড়ি, পালকি কিছুই নেই। অগত্যা স্টেশনেই রাতটা কাটিয়ে দেবে ঠিক করে প্ল্যাটফর্মে কাঠের বেঞ্চিতে আরাম করে বসল। ট্রেন থেকে আরও দু চারজন যাত্রী নামলো, তবে তারা সব কাছাকাছি থাকে, বীরপুর, কোটালপুর, বালিদহ এইসব গ্রামে। তাই তারা যে যার পায়ে হেঁটেই চলে গেল। গেল না শুধু হরিপদ এবং এক বৃদ্ধ। বৃদ্ধ হরিপদর কাছে এসে বললেন,
আপনি কোন গ্রামে থাকেন ভাই?
হরিপদ বলল,
আমি থাকি মৌবাসিয়া, এখান থেকে চার পাঁচ মাইল দূর। আপনি?
আমি এখানে থাকি না, আমার মেয়ের বাড়ি চোপায়, সেইখানে যাব বলে এসছিলাম, কিন্তু কপালের ফের।
চোপা নাম শুনেই উৎসুক হয়ে হরিপদ বলল,
চোপা? ও তো আমাদের পাশের গ্রাম। ও গ্রামে কোথায় আপনার মেয়ের বাড়ি? আপনার জামাইয়ের নাম কি?
তুমি কি চিনবে? আমার জামাইয়ের নাম লালমোহন দাস।
লালমোহনকে চিনব না? ওর বিয়েতে বৌভাতে দম ভরে খেয়েছিলাম। তা আপনি লালমোহনের শ্বশুর যখন, তখন আমার সঙ্গেই যাবেন। কিন্তু মুশকিল হলো এই রাতে আরও দুজন সঙ্গী থাকলে ভালো হতো। মাত্র দুজনে কি যাওয়া যায়?
তাহলে কি সারা রাত এইখানেই পড়ে থাকতে হবে?
তাছাড়া তা আপনি বুড়ো মানুষ, একা একা এলেন যখন সকালের গাড়িতে কেন এলেন না?
আমার আজকে আসার কোনো ঠিক ছিল না। অনেক দিন মেয়েকে দেখিনি, তাই ওর জন্যে মনটা খুব ছটফট করছিল।
সেই জন্য হঠাৎই বেরিয়ে পড়লেন, এই তো।
হ্যাঁ, ঠিক ধরেছ ভাইয়া। তা চলো না, একটু সাহস করে এগোনো যাক।
হরিপদ বলল,
সাহস করে না হয় এগালাম, কিন্তু অত পথ হেঁটে যেতে পারবেন তো?
কি যে বলো, জানো না মরা হাতি লাখ টাকা, বিশ মণ পঁচিশ মণ ঘি খাওয়া হাড় আমার। হাঁটতে আমি ভয় করি না, তবে অন্য কিছুকে ভয় করি, তাই একা হেঁটে যেতে সাহস হচ্ছে না।
হরিপদ বলল,
ওই একই কারণে আমি যেতে চাইছি না। তবে অন্য কিছু বলতে আপনি ঠিক কী বলতে চাইছেন তা আমি জানি না। চোর ডাকাত এদের ভয়টাই আমার কাছে বড় ভয়, কেননা ভূতের চেয়ে মানুষ আরও বেশি ভয়ঙ্কর। ভূত আছে কি নেই তা আমি জানি না, কিন্তু মানুষ আছে জানি। আর মানুষ পারে না এমন কোনো কাজ নেই।
সে কি হে ছোকরা, তুমি শুধু মানুষকেই ভয় করো, ভূতকে ভয় করো না?
না।
ভালো ভালো, ভূতের ভয় না করাটাই ভালো। আমি কিন্তু ভূতের ভয়ে একা যেতে সাহস করছি না।
ওরা যখন এইভাবে কথা বলছিলেন তেমন সময় হঠাৎ দূরের একটি চালাঘরে টিমটিম করে একটা আলো জ্বলতে দেখা গেল। হরিপদ বলল,
চলুন তো, মনে হচ্ছে বালিদহের চায়ের দোকানটা এখনো খোলা আছে, গিয়ে দেখি এক আধ কাপ চা পাই কিনা।
এই বলে বৃদ্ধকে সঙ্গে নিয়ে হরিপদ দোকানের দিকে এগিয়ে চলল। কিন্তু বিধি বাম, গিয়ে দেখল দোকানের ছেলেটি সব কিছু গুছিয়ে গাছিয়ে চলে যাওয়ার জন্য দোকানের ঝাঁপ বন্ধ করছে। হরিপদ বলল,
আচ্ছা মুশকিল তো, সারা রাত পড়ে থাকতে হবে এখানে, অথচ একটু চাও পাওয়া যাবে না।
বৃদ্ধ বললেন,
শোনো ভাই, যা বলি, যা আছে কপালে, হাঁটতে শুরু করি।
হরিপদ বলল,
হাঁটতে আমি পিছপাও নেই, তবে আপনি তো জানেন না এখানকার ব্যাপার স্যাপার। ওই ঘিয়ারপুলের জায়গাটা ভালো নয়, এখানকার নামকরা চোরেদের আড্ডা ওখানে।
হোক, কথা না বলে চুপি চুপি হাঁটা শুরু করি চলো।
চলুন তবে।
বলে আর কোনো রকম কথাবার্তা না বলে সেই অন্ধকারে নিঃশব্দে বৃদ্ধকে নিয়ে হাঁটা শুরু করলো হরিপদ। বৃদ্ধ সত্যি হাঁটতে পারেন, এত বয়সেও বেশ শক্ত সামর্থ্য কর্মঠ, হাঁটতে যেন একটুও ক্লান্তি নেই। মাঝে মাঝে হাঁটতে তিনি হরিপদকেও ছাড়িয়ে যান। এইভাবে হেঁটে হেঁটে কত পথ গেছেন দুজনে তার খেয়াল নেই। হঠাৎ স্টেশনের দিক থেকে একটি মোটরের জোরালো আলো ওদের গায়ে এসে পড়ল। ওরা দুজনেই পথ ছেড়ে সরে দাঁড়ালো রাস্তার পাশে। দেখা গেল একটি হুড খোলা মোটর গাড়ি হর্ন বাজিয়ে তীর বেগে ছুটে আসছে ওদের দিকে। বৃদ্ধ বললেন,
গাড়িটাকে কোনো রকম থামানো যায় না, দেখো না একটু চেষ্টা করে।
হরিপদ বলল,
না, দিনকাল খারাপ তো, ইচ্ছা থাকলেও ভয়ে কেউ গাড়ি থামাবে না। কার মনে কি আছে কে জানে।
বলতে বলতেই মোটরটা সজোরে এসে ব্রেক কষল ওদের সামনে। প্রচণ্ড একটা ঝাঁকুনি খেয়ে থেমে গেল গাড়িটা। গাড়ির ড্রাইভার ব্রেক কষেই ওদের দুজনের দিকে বড় বড় চোখ করে অবাক বিস্ময় চেয়ে রইল। গাড়ির পেছনের দিকে সিটে বেশ চাঁদরেল চেহারার একজন ভদ্রলোক বসেছিলেন। ওদের দেখে একটু গম্ভীর গলায় জিজ্ঞেস করলেন।
কে আপনারা?
হরিপদ বলল,
আজ্ঞে আমরা কোনো মন্দ লোক নই, নিরীহ পথচারী। ট্রেনের গোলমালের জন্য ফিরতে রাত হয়ে গেছে, তাই হেঁটে হেঁটে বাড়ি ফিরছি।
ও, কোন গ্রামে যাবেন আপনারা?
আমি যাব মৌবাসিয়া, উনি যাবেন চোপায়।
তাহলে আমার গাড়িতে আপনারা উঠে আসতে পারেন। আমি যাব মাহিন্দর, আপনার গ্রাম ছাড়িয়ে জৌগ্রামের দিকে।
ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ, খুবই ধন্যবাদ।
হরিপদ এবং বৃদ্ধ দুজনেই ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে গাড়িতে উঠল। ভদ্রলোকের চেহারায় আভিজাত্য আছে, দেখে বেশ গণ্যমান্য ব্যক্তি বলেই মনে হয়। হরিপদ বলল,
আপনি কি মাইন্দরে থাকেন? আমি কিন্তু এর আগে দেখিনি আপনাকে।
ভদ্রলোক বললেন,
আমি এখানকার লোক নই তো আমাকে দেখবেন কি করে? আমি থাকি চুঁচুড়াতে। একজন মরণাপন্ন রোগীকে কল্পে তাকে দেখতে যাচ্ছি।
আপনি তাহলে ডাক্তারবাবু, মাহিন্দরে কাদের বাড়ি যাচ্ছেন?
ডাক্তারবাবু এবার একটু বিরক্ত হয়ে বললেন,
যেমন বসে আছেন তেমনি চুপচাপ বসে থাকুন। এত কৈফিয়ত আপনাকে দিতে পারবো না মশাই।
এর ওপর আর কথা চলে না। হরিপদ চুপ হয়ে গেল। গাড়ি তখন ঝড়ের গতিতে ছুটছে, এত বেশি স্পিডে যে মাঝে মাঝে মনে হচ্ছে এখনই বুঝি ছিটকে পড়ে যাবে রাস্তা থেকে। কিন্তু সবচেয়ে রহস্যময় ব্যাপার হলো, এমন তীব্র গতি সত্ত্বেও পথের আর শেষ হচ্ছে না। মাঝে মাঝে মনে হচ্ছে যে পথ একবার পার হয়ে এসেছে, আবার সেই পথেই ছুটছে গাড়িটা।
তাই না দেখে বৃদ্ধ একটু রাগত স্বরে বললেন,
ডাক্তার বাবু, আপনার ড্রাইভারকে বলুন গাড়িটা একটু আস্তে চালাতে, না হলে যে কোনো মুহূর্তেই গাড়িটা উল্টে যেতে পারে।
ডাক্তারবাবু তখন বললেন,
উল্টালেই হলো, গাড়িটা কতক্ষণ ছুটছে তার খেয়াল আছে? উল্টাবার হলে কতক্ষণ উল্টে যেত।
কিন্তু কি অসম্ভব রকম লাফাচ্ছে, মাথায় ঝাঁকুনিও লাগছে না। তার উপর বুড়ো মানুষ আমি, এত কষ্ট সহ্য হয়?
ডাক্তারবাবু বললেন,
বুঝলাম, তবে একটু কষ্ট সহ্য করতে হবে বই কি।
বহুদিনের পুরনো গাড়ি, তার ওপর একটিও চাকা নেই। রাস্তার ধারে ভাঙাচোরা অবস্থায় পড়েছিল বলে মাথার হুডিটা কারা যেন খুলে নিয়ে বেচে দিয়েছে। আবার ইঞ্জিনটাও লোপাট, না আছে তেল না আছে জল। এই যে গাড়ি ছুটছে, এটাই আশ্চর্যের ব্যাপার নাকি? আমার ড্রাইভার খুব পাকা, তাই না হলে।
হরিপদর তো চোখ তখন কপালে উঠে গেছে। সে বেশ বুঝতে পারল কাদের পাল্লায় পড়েছে। বৃদ্ধ কিন্তু ভয় পেলেন না, বেশ গম্ভীরভাবে জিজ্ঞেস করলেন।
চোপা কত দূর?
ড্রাইভার এতক্ষণে কথা বলল।
এই তো এসে গেছি। আমাকে আমার মেয়ের কাছে যেতেই হবে, অতএব বেশি কেরামতি না দেখিয়ে তাড়াতাড়ি পৌঁছে দাও। না পারো তো গাড়ি থামাও, নেমে যাচ্ছি।
বৃদ্ধর কথা শুনে ডাক্তারবাবু হো হো করে হাসতে লাগলেন। ড্রাইভার অমনি তার বড় বড় চোখ দুটো ঠেলে বার করে খ্যাঁ খ্যাঁ করে হাসতে লাগল। হরিপদর হাত পা তখন কাঁপছে। বৃদ্ধ বললেন,
ভয় নেই, আমার ওপর ভরসা রাখো, আমি ব্যবস্থা করছি।
বলেই ড্রাইভারকে বললেন,
এই ড্রাইভার, গাড়ি থামাও, আমরা নেমে যাব।
ডাক্তারবাবু হাসতে হাসতে বললেন,
এ গাড়ি থামতে জানি না মশাই, ভোর না হওয়া পর্যন্ত গাড়ি থামবে না।
বৃদ্ধ বললেন,
থামতে জানে না যদি তো আমাদের গাড়িতে ওঠবার সময় এটা থেমেছিল কি করে?
যদি পারেন তো চলন্ত গাড়ি থেকে লাফিয়ে নামুন। একবার লাফ দিলেই আপনারা আমার মতন হয়ে যাবেন।
আপনাদের মতন।
হ্যাঁ, দেখুন একবার ভালো করে তাকিয়ে দেখুন, আমরা কিন্তু এখন আর আগের মতো নেই।
সত্যিই তো, ওরা আর আগের মতো নেই। হরিপদ তাকিয়ে দেখল ডাক্তারবাবু এবং ড্রাইভারের আসনে বসে আছে দুটো আস্ত নরকঙ্কাল। সেই দৃশ্য দেখে বৃদ্ধ তো ভয় পাওয়ার জায়গায় রেগে গেলেন খুব এবং বললেন,
তবে রে পাজি নচ্ছাড়গুলো, আমিও খেল দেখাচ্ছি, দাঁড়া। আজ সকালেই ভাত খাওয়ার সময় মাছের কাঁটা গলায় আটকে মারা গেছি আমি। মেয়েটার জন্য খুব মন কেমন করছিল কয়েকদিন ধরে, তাই মেয়েকে একবার দেখতে যাচ্ছিলাম। ভেবেছিলাম আজ প্রথম দিনটা অন্তত একটু ভালো হয়ে থাকবো, এসব কিছু করব না। তা কিছুতেই ঠিক থাকতে দিলি না তোরা, নিজ মূর্তি ধরিয়েই ছাড়লি। এবার দেখ তবে আমার দৌড়টা। আমি যদি সত্যি সত্যি মরে ভূত হয়ে থাকি তবে এই গাড়ি আমি থামাবই।
বলেই ইয়া বড় বড় দুটো হাত বার করে একটা বটগাছের ডাল শক্ত করে ধরে ফেললেন বৃদ্ধ, আর অসম্ভব রকমের লম্বা ঠ্যাং দিয়ে টিপে ধরলেন স্টিয়ারিং শুদ্ধ ড্রাইভারকে। অতএব গাড়িটা প্রচণ্ড গতিবেগ থাকা সত্ত্বেও বেকায়দায় পড়ে আটকে গেল। বৃদ্ধ ওই অবস্থাতেই চেঁচাতে লাগলেন।
নামো নামো বলছি, শিগগির নেমে পড়ো, আর দেরি করো না হরিপদ। আমি বেশিক্ষণ গাড়িটাকে আটকে ধরে রাখতে পারবো না। তবে লক্ষ্মী ভাই আমার, মনে করে আমার দুঃসংবাদটা আমার মেয়ের বাড়িতে একটু পৌঁছে দিও। জানাজানি যখন হয়েই গেল তখন আর তো সেইখানে যাওয়া আমার উচিত হবে না।
হরিপদ তখন এক লাফে নেমে এলো গাড়ি থেকে।
ইয়া!
হরিপদ নেমে যেতেই বৃদ্ধ গাছের ডাল ছেড়ে দিলেন। আটকে থাকা গাড়িটা মুক্তি পেয়ে হু হু শব্দে ছুটে চলল। হরিপদ অবাক বিস্ময় চেয়ে দেখল, সেই অন্ধকারে মাঠের ওপর দিয়ে এমন একটা গাড়ি ছুটে চলেছে যে গাড়ির একটিও চাকা নেই। যাই হোক, হরিপদ সে রাতে চোপায় ওর বন্ধু লালমোহনের বাড়িতে দুঃসংবাদটা পৌঁছে দিয়ে মৌবাসিয়া নিজ গ্রামে ফিরে এসেছিল। ভাগ্য ভালো যে গাড়িটা চোপার মোড়েই থেমেছিল, না হলে কি হতো কে জানে।